পরিষ্কার করবো কাঁকড়াগুলো। তো এগুলো ভালো করে ফাটায় নিছি, যেগুলোকে আমি মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. So guys, আজকে ব্লগে দেখাবো হচ্ছে আমার ডেইলি ব্লগ। আর আজকে অনেক দিন পরে, প্রায় এক মাস পরে আমি একটা ব্লগ আনতেছি। আর আজকের ব্লগে দেখাবো হচ্ছে আমি কাঁকড়া কিভাবে রান্না করি। তো আজকের ব্লগে আমি ফার্স্ট টাইম, মানে জীবনের প্রথমবার আমি কাঁকড়া খাবো আর কাঁকড়া রান্নাও করব। তো আজকে দেখি, জানি না কেমন লাগবে। অনেকে বলতেছে কাঁকড়া নাকি চিংড়ির সমান, এই কাঁকড়া এই আশপাশে পাওয়া যায় না। তো অনলাইনে অর্ডার করা হয়েছে, অনলাইন থেকে অর্ডার করে আইনা তারপরে আমি এটা করতেছি, বানাবো, রান্না করব। প্রথমে সবার আগে রাজামশাইকে খাবারটা দিতে হবে, কারণ ও সকাল সকাল খাবারের আবদার করতেছে। তো ওর খাবারটাও ফ্রিজেই থাকে। হচ্ছে কি খেতে দিয়ে দিব। ওই যে দেখুন খাওয়ার জন্য কি করতেছে, ও পছন্দ করে অনেক বেশি। ওকে খাবার দেওয়া শেষ। কাঁকড়া তো পরে রান্না হবে, তার আগে আমি আমাদের এই ব্যাটারির পানিগুলো ভরে দিই, কারণ ব্যাটারির ভেতর পানি দেওয়া বাকি আমাদের। আর এই যে দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আমাদের সেই সেট আপটা, যেটা আমি একটা ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে। তো এটা মাঝে মধ্যে একটু ডিস্টার্ব দিতেছে নতুন আনার পরও। আপনারাও যখন কিনবেন তখন অবশ্যই সবকিছু দেখে শুনে কিনবেন, কারণ আমাদের অনেক সমস্যা হয়েছিল এখানে। এই মেশিনের সমস্যা হয়েছিল, ব্যাটারিতেও সমস্যা হয়েছিল। তো এখন দেখবো কোনটা কোনটা পানি আছে, কোনটা কোনটা পানি নাই, একটা একটা করে দেখে দেখে ভরে দিতে হবে পানি। সো গাইস, ফাইনালি এখন আমি কি করব, এগুলোকে পরিষ্কার করব। আর এখন দেখবো, আমি এখনো দেখিনি যে এগুলো কিরকম দেখতে ভিতর থেকে, আমি খুলে দেখিনি। এটা হচ্ছে পার্সেল, এটা আসছিল এইভাবেই দিছিল আমাকে, আর ই করে দেয়নি কা। তো এখন এটাকে খুলে দেখবো যে এটার ভেতরে সবকিছু ঠিকঠাক আছে নাকি নাই। হ্যাঁ গাইস, সবকিছু ঠিকঠাক আছে। এই যে দেখুন কাঁকড়াগুলো দেখ। তো গাইস, এই হচ্ছে আমাদের সেই কাঁকড়াগুলো, যেগুলো একটা বের করে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো মৃত, এগুলো ফ্রিজে রাখা হয়েছিল, রাত্রেবেলা আনছিলাম। তো রাত্রেবেলা ডেলিভারি ম্যান আসছিল, তো এগুলো ফ্রিজে রাখার পর পরই মরে গেছে। তো এখানে 5টা কাঁকড়া দেখতে পারতেছেন, এগুলো সবই মৃত। এগুলো বাছাই করতে হবে, তো বাছাই করাও একটা চ্যালেঞ্জের মতো। আমি প্রথমবার এগুলো কাটবো আর প্রথমবার এগুলো খাবো, জানি না কিরকম হবে। আর এগুলো অবশ্যই ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে আগে আমার। ফাইনালি এখন আমি আমার এগুলো পরিষ্কার করবো, কাঁকড়াগুলো। তো ছোট ভাইকে এখন আমি কাঁকড়া দেখাবো, কারণ কাঁকড়া এখন দেখে নাই কা। ও দেখেন কাঁকড়া দিকে গেছে গে দৌড়ে। সো গাইস, ফাইনালি এখন আমি এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। ধরছি না, আমি ধরছি না, ধরো।
ধরো ধরো, কিচ্ছু হবে না, ধরো ধরো। হ্যাঁ, এলা একটা থাম্বনেল দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, হইছে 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 হইছে, বেশি হয়ে গেছে। এখন এলা দাও, এলা যায় হাত দিয়া হোক। সো গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে কাটতে হয়, একবারে সহজ পদ্ধতি। অলরেডি আমি মুছার সময় দেখুন দুইটা খুইলা পড়ে গেছে গা হাত, মানে এত নর্মাল, মানে এত নরম। তো এই যে দেখুন, মোচড় দিবেন আইসা পড়বো। তো এভাবে মোচড় দিয়ে একটা একটা করে সবগুলোকে আমি কেটে নিব। এই যে দেখুন, মোচড় দিছি আইসা পড়ছে। এই যেমন দেখুন, এই যে এটাকে মোচড় দিই, সামনে না দেখাও, এই মোচড় দিচ্ছি, হয়ে গেছে গা। তারপর আপনারা কি করবেন যে এখান দিয়ে একটা টান দিবেন, এই দেখুন এখান দিয়ে একটা টান দিবেন, এই দেখুন একবারে ইজি, টান দিবেন, দেখুন দুই ভাগ হয়ে গেছে। তারপরে এখানে এটার কোনো কাজ নেই, এটা কোনো খাবার জিনিস না, মাথার সাইডটা ওটা। এই যে ফুলকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ফেলে দিতে হবে, এই যে কালো অংশগুলো, এগুলো ফেলে দিবেন। এবার এটাকে দুই ভাগ করার পালা। তো আমি হাত দিয়ে দুই ভাগ করে ফেলছি, কারণ এটা প্রচুর নরম, এতটাও শক্ত না। এই যে দেখুন, হাত দিয়ে ভাগ করে ফেলা যায়, এতটা নরম, এটা এত শক্ত না। এই দেখুন, এই যে নখের অংশগুলো ভেঙে ফেলে দিবেন। আর গাইস, আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না। আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। তো আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমি উপরে যাব। তো গাইস, ফাইনালি আমার কাঁকড়াগুলো সব বাইছা নেওয়া হয়ে গেছে, আর এগুলোকে ভালো করে ফাটায় নিছি যেন মশলা ঢুকে ভিতরে। এগুলো রেডি। আর এখানে দেখুন কতগুলো ময়লা জমছে, এগুলো হচ্ছে সব ওয়েস্ট, মানে এগুলো কোনো দরকার নাই। আর এগুলো হচ্ছে খাওয়ার জিনিস। তো 1 কেজির ভেতরে সম্ভবত মনে হয় এখানে আধা কেজির উপরে আছে, কারণ অনেকটাই ভালো লাগতেছে। ফাইনালি তেলটা গরম করে নিছি আমরা আইসা। তো এখন এগুলো আস্তে আস্তে সব দিয়ে দিব। তো গাইস, প্রথমে আপনারা তেজপাতা এবং দারচিনি এবং নাকফুল, তারপর এলাচি দিয়ে ভেজে নেবেন তেলের মধ্যে, একটু ব্রাউন কালার করে। তারপরে এর মধ্যে ঢেলে দিবেন হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ লাগবে অনেকগুলো, তো পেঁয়াজ ঢেলে দিবেন এর মধ্যে। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে নেবেন, পেঁয়াজগুলোকেও একটু ব্রাউন কালার করে নেবেন আপনারা। তারপর এখানে একটু পানি অ্যাড করে দিবেন আপনারা। এরপর এখানে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা, তারপর এখানে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, তারপর লবণ আর জিরার গুঁড়া দিয়ে মিক্স করে নিব এগুলোকে। তারপর টমেটো দিয়ে মিক্স করে নাড়াচাড়া করে মশলাটা রেডি করে নিলাম। তো এখানে কাঁকড়া দিয়ে দিব এখন, এক এক করে সব কাঁকড়া দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে কাঁকড়া সবগুলো দেওয়া শেষ আমাদের। আর কাঁকড়া সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কাঁকড়া দ্রুতই হয়ে যায়। তো এই যে দেখতেই তো পারতেছেন, হালকা একটু নেড়েচেড়েও নিচ্ছি আর ঢেকে রাখবেন কিছুক্ষণ। কাঁকড়া বেশিক্ষণ সময় লাগে না হতে। মাঝখান দিয়ে পানিও অ্যাড করতে হবে, না হলে মশলা লেগে যাবে। তো ফাইনালি আমাদের কাঁকড়া রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো এখন এগুলোকে পরিবেশন করে দেখাই। এই যে দেখতেই তো পারতেছেন কাঁকড়াগুলো কতটা সুন্দর হয়েছে, আর একটু লাল লাল হয়ে গেছে। কাঁকড়া সিদ্ধ হওয়ার সময় লাল হয়ে যায় অটোমেটিক। আর আমি খেয়ে দেখবো এটা কীরকম। তো আমার কাছে এটা মোটামুটি ভালোই লাগছে আমি যখন খেয়েছিলাম। তো আপনারা ট্রাই করতে পারেন। মশলাটা একটু বেশি রাখবেন, আপনারা চাইলে ঝোল করেও খেতে পারেন। কাঁকড়াটা আমি খাইলাম, তো মাত্র খেয়ে আসছি।
তো আমার কাছে অনেক ভালো লাগছে কাঁকড়াটা, খারাপ না, আপনারা খেতে পারেন, এটা তেমন খারাপ কিছু দেখলাম না। আপনারা যে কোনোভাবে রান্না করতে পারেন, অনেকে অনেকভাবে রান্না করে। তো আশা করি আপনাদের কাঁকড়া রেসিপিটা ভালো লাগছে। তো সিম্পলের ভিতরে কাঁকড়া কষা রান্না করলাম আজকে। গাইস, ফাইনালি রাত হয়ে গেছে, আর পিছনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জিনিস যেটা আমি শর্ট ভিডিওতে আপলোড দিছি, তো আপনারা অবশ্যই যে দেখে নেবেন। আর এখন আমি রাত্রের খাবার হিসেবে খাচ্ছি হচ্ছে এই খাবারটা, তো দেখতেই তো পারতেছেন এটা হচ্ছে স্পেশাল একটা খাবার যেটা আমি সবাইকে বলবো এক সময়, আরেক সময় বলবো না। আর অবশ্যই আমার এটার ভিডিও দেওয়া আছে অলরেডি, তো এই ব্লগটা জানি না কতদিনে আনতে পারবো। আর আশা করি আজকের ব্লগটা ভালো লাগছে। তো আজকের ব্লগটা আমি আর বেশি কন্টিনিউ করবো না, অনেক বড় হয়ে গেছে অলরেডি। সো গাইস, আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।